ট্রেন চলে আসবে।
জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas Exam Academy. Biswas Exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP constable new vacancy 2024, ঠিক আছে? নতুন বিজ্ঞপ্তি 2024 বের হবে, দুইবার নিয়োগ হবে তোমাদের কলকাতা পুলিশ। অবশ্যই দেখো খুশির খবর এটা, ঠিক আছে? তোমাদের দুইবার নিয়োগ হবে, দুইবার তোমরা সুযোগ পাবে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ ভিডিও 19/1/2024 ইউটিউবে সবার আগে তোমাদেরকে জানালাম, ঠিক আছে? এবার তোমরা দেখো, আমরা নোটিফিকেশনটি দেখে নেব যে তোমাদের দুইবার কিভাবে নিয়োগ করছে কলকাতা পুলিশ, ঠিক আছে? দেখো তাহলে, কর্মী সংকট মেটাতে 6000 কনস্টেবল নেবে কলকাতা পুলিশ, ঠিক আছে? কলকাতা পুলিশ 6000 কনস্টেবল নেবে। এবার 12,000 পদ খালি আছে, 12,000 পদ খালি আছে তোমাদের কনস্টেবল। দেখো কি বলেছে এখানে যে কলকাতা পুলিশের কর্মী সংকট দীর্ঘদিনের, তার মধ্যে কনস্টেবল পদে বহুদিন নিয়োগ না হওয়ার বর্তমানে প্রায় 12,000 পদ খালি। তার উপরে ভাঙড়ের নিরাপত্তার দায়িত্ব নিতে গিয়ে শহরে বিভিন্ন থানা থেকে সেখানে পুলিশকর্মী নিয়ে যাওয়ার সংকট বেড়েছে। বাহিনীতে নিচুতলা কর্মীর অভাব প্রভাব ফেলেছে যানশাসন থানার কাজ ও টহলদারিতে, ঠিক আছে? তারপরে আমরা পরবর্তী দেখে নিব, এখানে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এখানে দেখো, এখান থেকে আমরা বলবো, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের কি বলেছে, আরও কি বলেছে দেখো কলকাতা পুলিশ, যে এই তোমাদের দৈনিক পত্রিকায় তোমাদের হয়েছে, ঠিক আছে? দৈনিক পত্রিকায় তোমাদের প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে একদম 99%, হ্যাঁ সত্যতা, ঠিক আছে? 99%। দেখো থানার কাজ টহলদারিতে, তাই দ্রুত সমস্যা মেটাতে কলকাতা পুলিশ দুই দফায় 6000, দেখো 6000 পদে কনস্টেবল নিয়োগ করতে চলেছে। প্রথম দফায় 2220 জনকে নিয়োগ করা হবে। ইতিমধ্যে তাদের শারীরিক লিখিত পরীক্ষা হয়েছে। আজ বৃহস্পতিবার থেকে ইন্টারভিউ শুরু হওয়ার কথা ছিল, ঠিক আছে? তোমাদের কাল বৃহস্পতিবার থেকে ইন্টারভিউ শুরু হয়েছে, তোমরা অবশ্যই জানো। কলকাতা পুলিশের এক পুলিশ কর্তৃক জানিয়েছে কনস্টেবল পদে 1500 জন পুরুষ, দেখো কি বলেছে, 1500 জন পুরুষ এবং 700 জন মহিলা নিয়োগ প্রক্রিয়ার শেষ পর্যায়ে। ওই পদের জন্য 12 দিন ধরে ছুটির জায়গায় ইন্টারভিউ নেওয়া হবে। তার মধ্যে দু জায়গায় কলকাতা পুলিশের আধিকারিকরা ইন্টারভিউ নেবে, ঠিক আছে? এরপরেই উত্তীর্ণ প্রশিক্ষণে পাঠানো হবে তাদের প্রশিক্ষণপ্রাপ্ত বা তাদের থানা, তাদের যে প্রশিক্ষণপ্রাপ্ত যারা ট্রেনিং করবে সেই ট্রেনিং স্থানে তাদেরকে পাঠানো হবে, ঠিক আছে? এই পর্যন্ত তোমরা দেখলে দুই দফায় তোমাদেরকে, দেখো দুই দফায় তোমাদেরকে নিয়োগ করবে, ঠিক আছে? কেপি কলকাতা পুলিশ এক দফায় দুই দফায়, ঠিক আছে? এবার 6000 তোমাদের কনস্টেবল, ঠিক আছে? 6000 কনস্টেবল kp constable আসতে চলেছে, ঠিক আছে? কবে আসবে অবশ্যই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দেবে। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? সবার আগে সাবস্ক্রাইব করতে লাগবে, আর বেল আইকনটি প্রেস করতে হবে, নাহলে অল করতে হবে, না হলে নোটিফিকেশন পাবে না। নোটিফিকেশন না পেলে তোমরা কিছু জানতে পারবে না, ঠিক আছে। পুলিশের সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy দিয়ে থাকে, তোমরা অবশ্যই জানো। যে 6000 ভ্যাকান্সি কবে আসছে, এই মাসে আসছে কি এই মাসেই আসবে, ঠিক আছে। এই মাসে কবে আসবে সমস্ত বিস্তারিত এই বলবো ভিডিওর মাধ্যমে এক এক করে, ঠিক আছে, এক এক করে বলবো। এরপরে নেক্সট ভিডিও বানাবো, ঠিক আছে। যদি নোটিফিকেশন আসে তাহলে বানাবো। এবার তোমাদের আপডেট নেক্সট যদি কোনো আপডেট পাই বিষয় সবার আগে পারবে। Thank you.